আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আইছি সাবেক দেখাপুর, বর্তমান মুসলিমাবাদ। জায়গাটা হইল সাবেক দেখাপুর, আগে দেখাপুর আছিল, অনেক নতুন নামকরণ করিয়া হর হয়েছে মুসলিমাবাদ। তো এটা হইল কুশিয়ারা নদী, এটা হইল কুশিয়ারা নদী। এই ফাটটা বাঙ্গা পড়ের, প্রচুর বাঙ্গের আর হবাই চোর উঠের। রাস্তা উস্তা প্রায় ভাঙ্গি গেছে ভাই, আইসি যে সময় দেখছি। আর হিবাজু হইল ফেঞ্চুগঞ্জ উপজেলা, গাঙ্গর হৌফার। আমি যে ক্যামেরা ধরছি যে ফারো হিফার হইল, আমি আছি গিয়া বালাগঞ্জ উপজেলাত, আর গাঙ্গর হিফার হইল ফেঞ্চুগঞ্জ উপজেলা। হিবাজু হইল ফেঞ্চুগঞ্জ উপজেলা আর হিবাজু হইল বালাগঞ্জ উপজেলা। এটা জায়গাটা দেখতে অত্যন্ত সুন্দর, মানে পরিবেশটা অত্যন্ত নীরব, অত্যন্ত সুন্দর। আর লাগে কই একটা ভিডিও করি আপনারা দেখাই। ও আমি এক আমার আত্মীয়র বাড়িতে আইছি বেড়ানিত, হওয়ার বাদে কইতে একটু গিয়া কুশিয়ারার ফাটটা ঘুরিয়ে আই. প্রচুর গাছ লাগানি হয়েছে। এই গাছগুলো লাগানোর কারণ হইল ফার ভাঙ্গা পড়ে যায়, যার কারণে প্রচুর গাছ লাগাইয়া সারা তারা কিছু মানুষের কারণে ওর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মাছটা খাটটা নেওয়ার কারণে এটা মানুষের কারণে সৃষ্ট সৃষ্টি ফাটটা ভাঙ্গা সহজ হয়, হয়তো প্রচুর গাছ লাগানি হয়েছে। এই গাছগুলো লাগানোর কারণগুলো সরকারিভাবে লাগানো হয়েছে। এই লাগানোর কারণও হইল গিয়া এই ফাটটা রক্ষা করা। এই যে বাহু ফাড়ে দেখানি শুধু গাছ লাগাইল, কারণ বাবা হেরানো গেছে বাক্কা জায়গা টাউন থেকে উঠা। প্রত্যেক রাস্তা সম্পূর্ণ সাইডে কিন্তু গাছ লাগাইল সাইডও ভাই। আমরা যে গাঙ্গর ফাড়ে দিয়ে আইছি লাখান গাছ লাগাইল, আর দেখতে বড় সুন্দর লাগে। সব গাছ বড় বড় গাছ, যেটা ফাটা দিছে তা পানি সিজন হইলে বাঙ্গেল আমি যাব। দেখছি জিও ব্যাগ দি বালু করিয়া একটা দোয়া ওরা কিতা মারাত্মক ব্যাপার সেপার। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট টাইম যদি আর কোনো আনো যাই লেখান বেড়ানিত, তাহলে অবশ্যই সকলের লগে শরিক হইম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।